Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে শান্তনু ক্যারেক্টারের অসাধারণ পাঁচটি বারমুডা ম্যাপের FACTORY ট্রিকস এন্ড টিপস দেখিয়ে দেবো। আমাদের প্রথম টিপস হচ্ছে আমাদের এখানে কন্টেনার। এখানে হুম তার আগে একটা এনিমি আছে, এনিমিটা মেরে নিয়ে আগে ওয়ান টেপ লেগেছে, যাক ভালো। তারপরে আমরা এই কন্টেনারের কাছে আসব। আসার পরে আমাদের ক্যারেক্টারটা এখানে চালু করে ঠিকমতো একটা গোলা সেট আপ করতে হবে, যাতে আপনার ক্যারেক্টারের হাত না বের হয়ে যায়। ক্যারেক্টারের হাত বের হয়ে গেলে কিন্তু ঠিকঠাক কাজ করবে না। হ্যাঁ, তো আমরা আমাদের রেঞ্জের বাইরে যেতে হবে, ক্যারেক্টারের রেঞ্জের বাইরে। তো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে কি বুঝবেন কীভাবে? এই যে আলোটা লিভে গেছে, এখন আবার আলোটা জ্বলছে, তখন আপনি ক্যারেক্টারে ক্লিক দিবেন, তাহলে দেখবেন ভিতরে ঢুকে যাবেন। আর যদিও প্রথমে একটু বাজবে, বাজার পরে জয়স্টিক টান দিয়ে হাতের ডানায় ঘুরালি ইজিলি ঢুকে যাবেন। তারপরে আপনি চাইলে গুলোটা ফাটাতে পারবেন, এভাবে গুলোটা ভেঙে ফেলতে পারবেন। তারপরে এখানে বসে আপনি পুশ পুশ দিতে পারবেন, আপনার এনিমি যাতে সবগুলো মারা যায়, শোল্ডার কিনে এসে আপনি রিভাইভ দিতে পারবেন। এখানে আপনি থাকলে আপনাকে এনিমিতে দেখবে না, আপনি সবাইকে দেখতে পারবেন। আপনি কিন্তু এখানে বসে এনিমি দেখতে পারবেন, কিন্তু এনিমি আপনাকে দেখতে পাবে না, আর আপনাকে মারার চেষ্টা করলেও মারতে পারবে না। অনেক সময় FACTORY এখানে জোন পড়ে, তখন আপনি এখানে ঢুকে পুশ করতে পারবেন, আপনি বুইয়াও নিতে পারবেন। তখন আপনাদের এই টিপসটা কাজ লাগবে। এই যে সামনে এনিমিটা আসছে, আমাকে কিন্তু দেখতে পাচ্ছে না, আমি কিন্তু ওরে ঠিকই দেখতে পাচ্ছি। আপনারা কখনোই ভিতরে বসে গুলি করবেন না, তাইলে এলিমিনেট হয়ে যেতে পারে। তো বাইরে এভাবে যেয়ে তারপরে এনিমি মেরে তারপরে আপনি চাইলে ঢুকতে পারবেন। তার আগে ক্যারেক্টার আগে কন্টেনার ভিতরে ছেড়ে আসতে হবে, তাইলে আপনি এই কাজটা করতে পারবেন। এরপরে এখান থেকে শোল্ডার কিনে নিয়ে এসে আবার ক্যারেক্টার চাপ দিয়ে ঢুকে যেতে পারবেন ভিতরে। এভাবে র্যাঙ্ক পুশ করতে পারবেন। আপনি চাইলে শোল্ডার কিনে রিভাইভও দিতে পারবেন, আপনার টোকেন থাকলে টোকেন দিয়েও রিভাইভ দিতে পারবেন। তো আপনাদের আর একটা টিপস দেখিয়ে দেই বারমুডা ম্যাপের এখানেই ভেন্ডিং মেশিনের পাশে ছোটো করে এরকম বক্স আছে অনেকগুলোই, আপনারা চাইলে সবগুলোই ঢুকতে পারবেন। এরকমের ক্যারেক্টার ছেড়ে আপনি ঠিক মতো একটা গুলো সেট আপ করতে হবে। এই আমার এনিমিটা খুব ঝামেলা দিতেছে, যাক ঠিক করে সেট আপ করবেন, গুলোটা যেন ঠিকভাবে সেট আপ হয়। তারপর দাঁড়াই থেকে আপনি ক্যারেক্টার চাপ দিলেই আপনি ভিতরে ঢুকে যাবেন। তো ইজিলি আপনি এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবেন, আবার শোল্ডার এখানে রিভাইভ দিতে পারবেন। এনিমি মারা গেলে, আপনার টিমমেট মারা গেলে রিভাইভ দিতে পারবেন। অনেক সময় এখানে সেফ জোনও পড়ে, আপনি চাইলে এখানে বসে অনেক পুশও দিতে পারবেন। কিন্তু আপনি চাইলে গুলাটা ফাটাইতে পারেন, তারপর মাথা জায়গায় আপনি এখান থেকে ফাইট নিতে পারেন। এনিমি এনিমি আপনাকে দেখতেই পাবে না। যদি এনিমির সাথে ফাইট নেন, মাথা জায়গায় ফাইট নেবেন, ভিতরে ঢুকে কখনোই ফাইট নেবেন না, তাহলে আপনাকে এলিমিনেট করে দেবে। এভাবে আপনি এখানে বসে পুশ দিতে পারেন, এনিমি আপনার টিমমেট মারা গেলে রিভাইভ দিতে পারেন। বেরোনো খুবই সহজ, এভাবে লাফ দিয়ে বের হয়ে যাবেন। চলেন এখন বারমুডা ম্যাপের আরও একটি টিপস দেখিয়ে দেই। এটাও আপনারা বারমুডায় কাজ করতে পারবেন। আপনাদের এনিমি সবাই যদি মারা যায়, আপনারা ঠিক এই জায়গায় চলে আসবেন, ঠিক এই জায়গায় আসবেন, কর্নারে এসে আপনার ক্যারেক্টার চালু দেবেন। ঠিক মতো একটা গোলা সেট আপ করলেই হবে। একটা গোলা সেট আপ করবেন, ঠিক মতো সেট আপ করবেন, একটু দূরে আসবেন, দূরে এসে দাঁড়াইয়ে ক্লিক দিবেন।
ক্যারেক্টারে ক্লিক দিলেই অটোমেটিক ঢুকে যাবেন। তো আপনার যদি টিমমেট সব মারা যায়, এখানে বসে আপনারা শোল্ডার কিনে এনে রিভাইভ দিতে পারবেন, পুশ পুশ দিতে পারবেন, আপনার এনিমিতে দেখবে না। চাইলেই আপনি মাথা জায়গায় এনিমি মারতে পারবেন, আপনাকে দেখবে না, আপনি ফাইট করতে পারবেন, তবে মাথা জাগাইয়া ভিতরে বসে গুলি করলে আপনাকে এলিমিনেট করে দেবে। তবে একটা কথা, এখান থেকে কিন্তু আপনারা ইজিলি বেরোতে পারবেন না।
কি বলে
বেরোতে হলে আপনাদের কি করতে হবে, সামনের দিকে রান করে, আপনার সামনের দিকে রান করে তারপরে ফোনটা মিনিমাইজ করে দেবেন, মিনিমাইজ করে ঢুকে দেবেন।
পনেরোটা
তারপর ঢুকলে আবার দেখবেন যে আপনার ক্যারেক্টার বের হয়ে গেছে। এইভাবেই বের হতে হবে, ইজিলি এখান থেকে বের হওয়া যায় না। তো আপনারা এই টিপসটা কাজে লাগাইতে পারবেন। যদি এখানে কোনো সময় সেফ জোন পড়ে, আপনারা অবশ্যই এই টিপসটা কাজে লাগাবেন। আর আপনাদের মাথায় অবশ্যই এটা রাখ মনে রাখতে হবে যে আপনাদের যখন লবিতে থাকবেন তখন এই ক্যারেক্টারটা আপনাদের যখন এই পাঁচ চার তিন বাজবে তখনই আপনারা এটা ক্যারেক্টারটা ছেড়ে আসবেন। ছেড়ে না আসলে কিন্তু হবে না। আর যদি কোনো এনিমিতে এটা ফাটাইয়া যায়, আপনার ক্যারেক্টার যদি ফাটাইয়া দেয়, তাহলে কিন্তু এটা আপনার টিপস কাজে লাগাতে পারবেন না। এরপরের টিপসটা আমরা ঠিক বারমুডা ম্যাপের এরকমের এলশিপ আছে, এখানে চলে আসবেন। চলে আসার পরে এখানে গ্লোয়াল দুইটা লাগবে, একটা এরকম সেট করে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে সেট করে নিয়ে পরে ক্যারেক্টার চালু দিয়ে পরের গ্লোয়ারটা এভাবে সেট করবেন, ঠিক মতো ক্যারেক্টার সেট করবেন, গ্লোয়ারটা সেট করবেন। আর একটা খেয়াল রাখবেন যে ক্যারেক্টারের হাত না বের হয়ে যায়, এইটাকে একটু খেয়াল করে আপনি ক্যারেক্টার যখনই ক্লিক দেবেন তখনই আপনি ভিতরে ঢুকে যাবেন ইজিলি। এখানে বসে আপনি র্যাঙ্ক পুশ করতে পারবেন, আপনার এনিমি দেখবে না। আপনি চাইলে আপনার টিমমেট মারা গেলে শোল্ডার কিনে এনে ফ্রি রিভাইভ দিতে পারবেন, টোকেন থাকলে টোকেন দিয়ে রিভাইভ দিতে পারবেন। আপনি এখান থেকে এনিমি দেখতে পারবেন, কিন্তু এনিমিতে আপনাকে দেখবে না। তো এই এনিমিটা যে গেল, এটাকে কীভাবে মারবেন, আগে এখানে ক্যারেক্টার চালু করে তারপর বের হতে হবে, কিন্তু এই সাইড থেকে কিন্তু বের হতে পারবেন না, পিছন থেকে বের হতে হবে। এরপর ভিতরে ক্যারেক্টার চালু করে আপনি এভাবে যায়া ওই যে এনিমিটা যে গেল ওরে আপনি মেরে তারপরে আবার ক্যারেক্টার চালু দিয়ে আবার ভিতরে ঢুকে যেতে পারবেন। যে আমার সামনে যে এনিমিটা চলে এসেছিলো ওই এনিমিটা আমি মারলাম, মারার পরে আমি আবার কি করলাম, আবার ক্যারেক্টার চাপ দিলাম, আবার আগের জায়গায় চলে গেলাম। এভাবে আপনারা কিল করে আবার আগের জায়গায় ফেরত আসতে পারবেন, আপনার এনিমি দেখতে পারবে না, কিন্তু কখনোই সাইড থেকে বেরোতে পারবেন না, পিছন থেকে এভাবে বেরোতে হবে। এবার চলেন আমরা বারমুডা ম্যাপের আর একটা টিপস দেখিয়ে দিই, বেন্ডিং মেশিনে কীভাবে ঢুকবেন। তো বেন্ডিং মেশিন কাছে যেয়ে ক্যারেক্টার চালু দিয়ে ঠিক মতো একটা গুলার সেট আপ করতে হবে, যাতে ক্যারেক্টারের হাত না বের হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। তো একটু দূরে যাইয়া ক্যারেক্টার চাপ দিলে সাথে সাথে আপনি বেন্ডিং মেশিন ঢুকে যাবেন। আপনি এখানে বসে পুশ দিতে পারবেন। তারপর কোনো এনিমি যদি এখানে রিভাইভ দিতে আসে, বেন্ডিং মেশিনে রিভাইভ দিতে আসলে ওইগুলো কিন্তু মারতে পারেন বের হয়ে, তবে ক্যারেক্টারটা ভিতরে রেখে তারপরে বের হয়ে মেরে আবার ঢুকবেন। চাইলে গুলোটা এখন বসে ফাটাতে দিতে পারেন, ফাটাই দিলেন।
এরপর এখানে বসে থাকলেন, আপনার টিমমেট মারা গেলে এখান থেকে শোল্ডার কিনে রিভাইভ দিতে পারেন, বা অন্য টিমমেট আসলে এখানে রিভাইভ দিতে আসলে আপনি ওইগুলো মেরে মেরে ফেলতে পারেন। তবে ক্যারেক্টারটা ভিতরে রেখে তারপরে বাইরে দিয়ে ফাইট করবেন, ভিতরে বসে ফাইট করবেন না, তাইলে কিন্তু আপনারা এলিমিনেট করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই নতুন নতুন টিপস দেওয়ার চেষ্টা করব।